এইটা হলো nalhati পাহাড়, দেখতে পাচ্ছ কত পানি nalhati পাহাড়ে, পুরো রাস্তা ডুবে গেছে একবারে। রাস্তাতে গাড়িগুলো কিভাবে আসছে সেটাই দেখো তোমরা, পুরো রাস্তা ডুবে গেছে একবারে nalhati পাহাড়ে। এত বৃষ্টি, এত বৃষ্টি কি বলার নাই, পুরো রাস্তা ডুবে গেছে। দেখতে পাচ্ছ গাড়িগুলো কিভাবে যাচ্ছে। এই দেখো আর একটা আসছে, দেখো গাড়ি, গাড়ির সেই অবস্থা, পুরো রাস্তা ডুবে গেছে nalhati পাহাড়ে, পুরো রাস্তা ডুবে গেছে। দেখো কিভাবে আসছে, দেখো 16 চাকার গাড়ি, দেখো কিভাবে আসছে, পুরো রাস্তাতে একবারে জল, পুরো চাকা ডুবে গেছে একবারে।
ঠিক আছে, চালাও চালাও।
ডাম্পারটার অবস্থা দেখো, ডাম্পারটার পুরো চাকা ডুবে গেছে দেখো। রাস্তা কিছু চিনমান নাই, রাস্তার পুরো ডুবে গেছে রাস্তা, সেই অবস্থা। এইটাই হলো nalhati পাহাড়। দেখা আর একটা ডাম্পার আসছে কিভাবে, দেখো 18 চাকার টেলার কি হয় দেখো,
এবার কিছু খালি গাড়ি ছেড়ে যেতে তো।
পুরো ড্যাশবোর্ড ডুবে গেছে, পুরো চাকা ডুবে গেছে একবারে, ডিফেন্সাল থাকা একবারে সামনে থাকা পেছনে অব্দি পুরো চাকা ডুবে গেছে। দেখো 18 চাকা টেলার, দেখো কিভাবে যাচ্ছে দেখো।